চিটিং চিটিং মং বং চিটিং চিটিং, আহা চিটিং চিটিং। এই কে রে? এই আরে তুই এমনি সরেছিস কে? হাতে বেগুন কে? এই কি কথা কেন কে? আরে উঠ, আরে উঠ, কি রে তুই এমনি সরেছিস কি?
হুম।
মানে মশা মাসে আয়, কত মশা ধরছে। উঠ উঠ উঠ,
আরে কে যাও তো।
আমি তোর বান্ধবী, উঠ। কি রে এই তুই এমনি বসেছিস কি নেই?
ও
সর।
দোস্ত আইসা তুই?
আরে আইলাম তো। কি তুই এমনি সরেছিস কে লিগে? আর তোর হাতে বেগুন কে?
কো বেগুন?
ওই যে আমি আমার তো সরাইলাম।
কো? আমি তো তোর হাতে বেগুন দেখতেছি, আমার হাতে বেগুন কো?
এই মিথ্যা কথা কবি না, সত্যি করে ক। আমার কাছে মিথ্যা কথা লুকায়।
দোস্ত বেগুন দিয়ে কাজ করতে করতে হয়রান হয়ে গেছিলাম, তাই ঘুমাই গেছিলাম।
হ্যাঁ রে আমার কপাল, তাই বলে হে নেই কেউ দেখে নাই তো আবার।
ও মশারি।
এ জোর জঙ্গলে মিথ্যে গেলি এত বড় বাড়ি থাকতে।
আরে বাড়িতে আব্বা আম্মা আছে, বুঝো না কে? যদি দেখে তাহলে তো মান সম্মান সবই যাবে, বুঝো না কে তুমি?
ও তুমি এইটা বুঝো, আর জঙ্গলের ভিতরে যে মানুষ মাঝে হারা গ্যারাম ছড়া যাবে এটা বুঝো না?
তো জঙ্গলে নীরব আছে, জঙ্গলে কিটা দেখবি, এই জন্য জঙ্গলে এই।
তাই বলে বেগুন দিয়া সি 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 সি, তোর না দুদিন পরে বিয়ে।
তোর না দুদিন পরে বিয়া, তো তোর হাতে বেগুন কাক সে কথা কো আমার।
আর আমি তো বেগুন তো ওই পাশে নিয়ে এলাম, ভর্তা বানাই খামো লিগা। আচ্ছা শোন, কেমন ফিলিংস হইল রে?
বতা সেই সেই হুম
হ্যাঁ সেই বাবা, এর তোর রূপ ঘুরে গেছে গা। বাবা কথা ধরনও পাল্টাই গেছে। তা দেখি তো বেগুনটা কোন সাইজের নিছিস, এমন লাফাইস নেই। বেগুনটা কোন সাইজের নিছিস সেটা দেখি। ও মা, পারছস?
হুম হ
পারছস? আরে মশা পরে খেদা, আগে ক।
হ্যাঁ ক
পারছস তো?
হ হুম দোষ না, আমি ঘুমায় গেছিলাম গা, তুই সে আমার ডিস্টার্ব করলি।
হইছে? বাবা কি রে, বিয়ের আগে তুই সবকিছু ফিলিংস এখন নিয়ে নিবা লাগছো?
জামাই কিরম দিবা পারবি না পারবি, এই জন্য আগে তুই একটু।
তোর জামাইয়ের আশা ভরসা সব নষ্ট করে দিলি। হ্যাঁ আরে শোন, বেগুন নিয়া এরকম করলে কোনো ফিলিংস আইব না।
হুম
শোন, আমাদের পাশের গ্রামে না মানিক করে একটা ছেলে আছে, বুঝছো? ওরে পটায়নি, বুঝছো? কিছু টাকা হাতে ধরা দিস, নেশা মেশা খাইতে হচ্ছে না, সেই জোস হইব রে।
হুম কে তুই দিছিস নাকি?
আর দূর আমি শুনছি, আমি দিম কিনলি আবার আমার কথা জিজ্ঞেস করে।
তুই যেভাবে কইতাছস মনে হয় যে দুই সাইডে টিহা দিয়ে দিছস, তোরে সেই করে আরাম দিস.
আরে না বোকা নাকি বলত, ও তো বুঝা জায়গা কি কম।
আর শোন, আরে না আমি নেই নাই, ওই ওখান থেকে যাইতেছিলাম না, তখন কানা ঘুষা শুনলাম, বুঝছো?
হুম। ও তাই?
হ্যাঁ।
তাহলে তো পটাতে হইও।
হ্যাঁ।
বেগুন
তাহলে বেগুন বেগুন ফালা, বেগুন বেগুনের কি বুঝবি, বেগুনের কোনো টেস্ট আইব না।
হ, ওরে যায় পটালাম।
তুই আমার বেগুন আজকে আমি তো ভর্তা বানাই খাইবে লাগে,
ওরে ফালা, তুই বেগুন দিয়ে কি করবি? বেগুন আবার বাজার থেকে কিনে আনিস, এনে আইসি তো।
আমার আশাটা নষ্ট করে দিব। হুম, আর ভালো একটা বুঝাইতে এলাম, তাহলে আমার বেগুনটা তুই সরাই দিবি? হুম, আজকে আমার মজাটাই নষ্ট করে দিব।
কি রে, কি কইতাছিস তুই ফিস ফিস করে?
হ্যাঁ ক। আরে না কইতাছি কি, তুই ওই ছেলের আনলে না সেই মজা পাবি, বুঝছ?
না আচ্ছা যাই হোক, তুই এনে ফিস ফিস করে কি কইলি সেটা ক।
আরে না কইতাছি কি, যে কি মশা ধরছে, ও সেই দিদি কামড় দিল।
ও মশা।
হ আচ্ছা আচ্ছা, ওঠ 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 ওঠ, আচ্ছা এখানে থেকে লাভ নাই, বুঝছো? শোন, বেগুন দুটা ফালাই দিছস ভালো কথা, ঠিক আছে?
হ,
বেগুন দুটা উঠাই নিয়ে আয়, উঠাই নিয়ে আয়া ঘরে।
উঠাইয়া। হ্যাঁ।